তোমার মরণ হলে দাফন কাফন চার তকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে খারো দিনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে খারো দিনে থাকবে তুমি সর্বদাই। পরের উপর জুলুম করে করছ কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছ কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ববের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি হবে নিশানির উপায়, অহংকারী জমিদারি হবে নিশানির উপায়। মাটির ঘরে কারো দিনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কারো দিনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দাফন কাফন চার তকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কারো দিনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কারো দিনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মদ হলে ভবের মায়ায় করলে খেয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মদ হলে ভবের মায়ায় করলে খেয়ানত। পড়লে দুকায় বিষাতে শত্রু হলো ভাই, টাকার গোলাম এই ভবেতে ওই পারেতে যাই রে বন্ধু, ওই পারেতে যাই। বুঝি তোমার পাপে বোরারে ভাই কঠিন হবে বিচারায়, বুঝি তোমার পাপে ভোরারে ভাই কঠিন হবে বিচারায়।
মাটির ঘরে কারো দিনে তাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কারো দিনে তাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দাফন কাফন চার তকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কারো দিনে তাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কারো দিনে তাকবে তুমি সর্বদাই।